আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন ও পেমেন্টের সিস্টেম। তো আর দেরি না করে চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে লিখব DTEB জব সার্কুলার দুই হাজার পঁচিশ। তো এটা লেখার পরে এন্টার প্রেস করলে আপনার এরকম একটা পেজ আসবে জব সার্কুলারের। তো এখান থেকে আপনারা বিস্তারিত দেখে নেবেন। ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত সার্কুলারে দেওয়া আছে। আপনারা একটু মনোযোগ সহকারে সার্কুলারটি পড়লে বুঝতে পারবেন। তো আপনি এক এক করে সবকটি পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা পড়ে নেবেন, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আপনি আপনার পদটি সিলেকশন করতে পারবেন। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে তাও এখানে উল্লেখ করা আছে, আপনি ভালো করে পড়ে নেবেন। তো এখানে উনিশটি পদ আছে, উনিশটি পদে মোট সাতশো একান্ন জন লোক নিয়োগ করা হবে। আবেদন শুরুর তারিখ চার তিন দুই হাজার পঁচিশ, শেষ হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ বিকেল ছয়টা পর্যন্ত চলবে আবেদন। তো ছবির সাইজ কি হবে, signature এর সাইজ কি হবে এখানে দেওয়া আছে। signature তিনশো বাই আশি পিক্সেল, ছবি তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল। অবশ্যই এটি অনলাইনে আবেদন করতে হবে। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে সেটি এখানে দেওয়া আছে। আপনার সার্কুলারটি ভালো করে পড়লে বুঝতে পারবেন। তো পেমেন্ট কিভাবে করবেন এখানে দেওয়া আছে। DTEB লিখে স্পেস দেয় ইউজার আইডি, তারপরে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস পাঠিয়ে দিবেন। পরবর্তীতে আবার DTEB লিখে ইএস দিয়ে পিন নাম্বার দিয়ে দিবেন, তাহলে আপনার পেমেন্টটি কনফার্ম হয়ে যাবে।
তো বিস্তারিত আছে, আপনি সার্কুলার দেখে ভালো করে পড়ে নেবেন। তো অ্যাপ্লাই now click করলে online apply D T E B টেলিকট Teletalk dot com dot B D এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অন্য একটি ইন্টারফেস আসবে। ক্লিক করে দিলাম। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করবেন, তাহলে এরকম আসবে। আপনি এই জায়গায় কোন পদে আবেদন করবেন পদটি সিলেকশন করে দিবেন। আপনি কোন পদের জন্য আবেদন করবেন সেটি সিলেকশন করবেন। আমি অ্যাকাউন্টস আবেদন করব, এটি সিলেকশন করলাম। তো নেক্সটে ক্লিক করব। Premium member of all job account যদি থাকে ইয়েস দেবেন, অন্যথায় নো দিয়ে নেক্সটে চাপ দেবেন। এখানে আপনার নাম, এই ফর্মটি ফিল আপ করে দিবেন। সার্টিফিকেট অনুসারে ইংরেজিতে নাম দিবেন এবং এনআইডি কার্ড অনুসারে বাংলায় নাম দিবেন। নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, nationality, religion, gender, N I D number থাকলে ইয়েস দিয়ে এনআইডি নাম্বার দিয়ে দিবেন। বার্থ সার্টিফিকেট থাকলে ইয়েস দিয়ে বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে দিবেন। যে পাসপোর্ট থাকে সেটিও আপনি এখানে উল্লেখ করতে পারবেন, অন্যথায় নো দিবেন। তো খুব খেয়াল করে সব কিছু সুন্দরভাবে ফিল আপ করে দিবেন। বিস্তারিত দেওয়া আছে, merit status, phone number, confirm phone number, email address, quota থাকলে কোটা, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থাকে তাহলে দিবেন, অন্যথায় not applicable এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন।
কেয়ার অফ আপনার অভিভাবক, ভিলেজ নাম্বার, ডিস্ট্রিক্ট, উপজেলা কিংবা থানা, পোস্ট অফিস, পোস্ট কোড। বর্তমান এবং প্রেজেন্ট পার্মানেন্ট যদি সেম থাকে ডান পাশে টিক চিহ্ন আছে ওইটা দিয়ে দিবেন। তারপরে কোয়ালিফিকেশন দেবেন, examination roll, subject group, board, result, passing year. একইভাবে ইন্টারমিডিয়েট ওইটা দিয়ে দিবেন, সমমান যেটা আছে, examination roll, subject, board, result, passing year. একইভাবে গ্র্যাজুয়েশন দিয়ে দিবেন, examination year, university name, পাশের সন, সাবজেক্ট, রেজাল্ট, ডিউরেশন, আপনি কতদিনের কোর্স করছেন ডিউরেশন দিয়ে দিবেন। তো আপনার যদি মাস্টার্স কমপ্লিট থাকে তাহলে নিচে টিক চিহ্ন আছে, এই জায়গায় টিক চিহ্ন দিবেন, দিয়ে আপনার মাস্টার্সের তথ্যগুলো দিয়ে দিবেন। অন্যথায় মাস্টার্স না দিলেও আপনারা আবেদন করতে পারবেন এই পদে, তো থাকলে দিয়ে দিবেন। তো এক্সপিরিয়েন্স যদি থাকে, এমপ্লয়েড অন অর্গানাইজেশন, ডিজিগনেশন কিংবা পোস্ট, অর্গানাইজেশন অ্যাড্রেস, তারপরে আপনার সার্ভিস ডেট, জব ডিসক্রিপশন থাকলে দিবেন। তো কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকলে ইয়েস, অবশ্যই ইয়েস দিতে হবে। ক্যাপচার দিয়ে টিক মার্ক করে সাবমিটে ক্লিক করলে আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে। তার আগে সাবমিটে ক্লিক করার আগে ফর্মটি আর আবারও ভালো করে চেক দিয়ে তারপরে সাবমিট করবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ছবি signature অ্যাড করে ফাইনাল সাবমিটে ক্লিক করব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।